সুবলের বদন দর্শন করেছে। ভগবান কানাই সুবলের বদন দর্শন করি পদকর্তা কি বলছিল? আজ খেলা রসে ছিল সুবলের সনে,
খেলা রসে ছিল সুবলের সনে।
খেলা রসে ছিল সুবলের সনে।
খেলা রসে ছিল সুবলের সনে।
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
আর হেন কালে রাধা বদন পড়ে গেল।
আর তো খেলা ভালো লাগে না,
আর তো খেলা ভালো লাগে না,
আর তো খেলা ভালো লাগে না,
আর তো খেলা ভালো লাগে না।
রাধা বদন পড়েছে মনে, আর তো খেলা ভালো লাগে না।
রাধা বদন পড়েছে মনে, আর তো খেলা ভালো লাগে না।
তাই কি বলছে মা? খেলা রসে ছিল কানাই সুবলের, হেন রাধা গেল। সুবলের বদন দেখে ভগবান কানাইয়ের আমার রাধারানীর কথা মনে পড়ে গেল। কারণ এই বিকেলবেলা, অর্থাৎ এই যে বিকেলবেলা হয়, এই যমুনার ঘাটে আসেন ভগবান কানাই সখাদের সঙ্গে করে। আর এদিকে রাধারানী কি করে? জল ফেলে জল আনতে আসেন অষ্টসখীকে সঙ্গে নিয়ে। আজ সেই যমুনার ঘাটে যাবে বলে তখন সুবলকে বলছি, সুবল, আমি একবার যমুনার ঘাটে যাব।
তখন সুবল বলছে, কেন যমুনার ঘাটে যাবি? আর সুবল রাধারানী হচ্ছে যার তুতো খুড়তুতো ভাই বোন। সুবলের বদন আর রাধারানীর বদন একই রকম দেখতে, কাকা জ্যাঠার মেয়ে হলে যা হয়। তাই সেই বদন দেখে যখন রাধারানীর কথা মনে পড়েছে, তখন বলছি, সুবল রে, আমার আর খেলা ভালো লাগে না,
ভালো লাগে না।
আমি তো যমুনার ঘাটে আসিলাম, আমি তো রাধারানীর দেখা নাহি পেলাম। ওই যমুনার রাধা বাড়ি বাধা হয়েছিল। বাধা বলতে জোড়া করে শাশুড়ি ননদ, এরা কেমন মেয়ে ছেলে, প্রতিদিন পাড়ায় পাড়ায় ঝগড়া করা চায়।
তাই নাকি?
যে ঝগড়া হয় মাথার চুলটা খুব বেঁধে তার সাথে ঝগড়া করে।
ও বাবা, তাহলে তার পাড়ায় বাড়ি
সেই ঘরে রাধারানী বৌমা হয়েছে, বাধা পড়ে আছে। আর এদিকে রাধারানী কি করছে, কতগুলি ফুল তুলে একটি করে তুলসী পত্র দিয়ে একটা মালা গাঁথছেন বসে।
বেশ বেশ।
আর এদিকে সুবলের হাতটা ধরে বললে, চল একবার সেই রাধা কুণ্ডেই যাব। সেই রাধা কুণ্ডের তীরে চলেছেন সুবলকে সঙ্গে নিয়ে ভগবান কানাই। তাই কি বলছে, সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
আর সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
বল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
আর সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
রসময় দিল গদশা।
রসময় রসময়
সুবল নয়ন মিলে,
ওই তো সুবল মিলন দিলে,
দেখ রে সুবল নয়ন মিলে,
আর দেখলে সুবল নয়ন মিলে,
যেমন নাম তেমনি ধাম, দেখ রে সুবল নয়ন ভরে,
যেমন নাম
তাই সেই সুবলের হাতটা ধরে ভগবান কোথায় আসলেন? যেখানে রাধারানী বিরাজমান, যেখানে রাধারানী আছে, সেই রাধাকুণ্ডের ধামে এসে তখন সুবলকে বলছে, দেখ দেখ প্রেমময়ী রাধারানী আমার কেমন নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে আর একটা বন ফুলের মালা গাচ্ছে। মালার মধ্যে যখন গাচ্ছে রাধারানী কি নাম বলছেন? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই কৃষ্ণ নাম সেই মালার মধ্যে উল্লেখিত করছে। আর এদিকে বলছে, বৃন্দাবন পুরীর মধ্যে যত তীর্থস্থান আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো রাধা কুণ্ড ধাম। আর রাধারানী আমার সেই মালা গেঁথে আর নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদে, বলে আমার রাইবাগিনী বসত ঘর,
বসত ঘর,
আমার কৃষ্ণের কথা কইতে দেয় না,
কথা কইতে দেয় না,
যে ঘরে আমার ওই আকাশের কালো মেঘের প্রাণে চাইতে দেয় না, আমি কেমন করে ওই ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে এই মালাটি আমি তার গলায় পরাবো।
কালো মেঘে কালো চাইতে দেয় না।
সে তো যাইতে পারছেন না। এমত সময় বৃন্দা দেবী অর্থাৎ গোবিন্দের নিত্যলীলার পাঁচজন সহচরী ছিল, বৃন্দা দেবী, যোগমায়া, মুরাবাই এবং মুরালি। এদের মধ্যে বৃন্দা দেবী এসে বলে, বলি হরি রাধে, এই একা নিরজনে বসে বসে কার জন্য মালা গাঁথছিস? বললে, তুই জানিস না আমার প্রাণ বধূর জন্য মালা গেঁথেছি। তুই তো জানিস আমার রাইবাগিনীর বসত ঘর, আমি কেমন করে বাহির হবো, কেমন করে আমার বধূর গলায় পরাবো, তুই বলে দে না সখী।
হরি বল হরি বল।
তখন বৃন্দা দেবী বলছে, এই জন্য তুই দুঃখ করছিস? তবে শোন, তোর এই মালা যদি তোর বধূর গলায় পরিয়ে আসে, তাহলে তুই আমায় দিবি? বলে সখী, যা মন যা কিছু ছিল আর কিছু নেই, তবে তুই যদি এই মালাটা পরাতে পারিস, আমার এই গলার গজমতি হার তোকে উপহার দেব। তখন বৃন্দা দেবী বলছে, এত বহুমূল্যবান সম্পদ আমি বহন করতে পারবো না, তুই গজমতি হার দিবি? প্রথমে গজ বাদ দে, তারপরে হার বাদ দে, তাহলে থাকে কি? বলে সখীরে দিবি যদি আমায় দেনা রাধে, ওই যুগল পদে মতি ও মতি দে পদে মতি
যুগল মতি পদে
আর মতি দে রাই,
আর গোপী
মতি দে
আর গোপী
জল বিনে জানি না মতি দে ছাড়া করো না গো মতি চাই না,
করে চরণ করে যাবো
গৌর হরি হরি বল।
করে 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 যাবো করে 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 যাবো করে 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 যাবো আর
রাধে, আমার চাই না মতি, তোর রাঙা চরণে যেন চরণ ছাড়া করিস না, তোর যুগলে যেন মতি থাকে, আমি যেন সব সময় তোর চরণ রাঙিয়ে দিতে পারি, তোর চরণ তলে থাকতে পারি, এই মিনতি কর। এই বলে কি করলেন বৃন্দা দেবী সেই রাধারানীর গাঁথা মালা নিয়ে চললেন, যেখানে সুবল আর ভগবান কানাই আছে সেই স্থানে চলেছেন। তাই কি বলছে এবার বৃন্দা দেবী হ্যাঁ কালে আসি আসে থায় মেলে,
বিহান কালে আসি আসি কালো জলে, বিহান কালে আসি আসি কালে বলে,
চম্পকের মালা করে ধরি ও সখী রে,
চম্পকের মালা করে ধরি ধরি রে,
চম্পকের মালা করে ধরি ধরি রে।
চম্পকের মালা গলে ধরি ধরি রে।
আর দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো
আর দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো,
বধুর গলে দেবে বলে দাঁড়ালো দাঁড়ালো।
বধূ বলে দেবে বলে দাঁড়ালো দাঁড়ালো।
বলছে হেনকালে মেলে চম্পক মালা করে ধরি। সেই মালাটি নিয়ে যেখানে আমার ভগবান শ্রীকৃষ্ণ সুবল বসে আছে সেই স্থানে গিয়ে তখন বৃন্দা দেবী বলছে, আহা, আমার কাছে এক গাছা বই দু গাছা মালা নাই,
ঠিক আছে
আমার কাছে একটি মালা আছে, এই মালা যদি ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিই তাহলে পাশে আছে সুবল, তাহলে সুবলকে অপমান করা হচ্ছে, কারণ সুবল হচ্ছে ভক্ত। তাই শাস্ত্রে বলেছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর ভক্তজনা রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। আবার চিন্তা করছি এই মালা যদি আমি সুবলের গলায় দিই তাহলে কৃষ্ণ সেবার হলো না, তাহলে রাধারানীর গাঁথা মালা কৃষ্ণ সেবায় লাগলো না। তখন বললে যাই হোক, ভগবানের থেকে যদি ভক্ত বড় হয়, এই মালায় আমি সুবলের গলায় পরাবো।
পরাবো।
সুবলের সমপিল কৃষ্ণের গলে দিল,
সুবলের সগর কৃষ্ণের গলে দিল।
সুবলের সমপিল দেহ কৃষ্ণের গলে দিল।
সুবলের সগর প্রিয় কেহ কৃষ্ণের গলে দিল।
উদ্দীপন রাধার ধরি,
উদ্দীপন রাধার মাধুরী
দেখো ধুলাই পুরি লুটাইছি,
ধুলায় পড়ে লুটাইছে,
ধুলায় পড়ে লুটাইছে,
ধুলায় পড়ে লুটাইছে,
হারাই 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 বলে ধুলায় পড়ে লুটাইছে,
আরে হারাই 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 বলে
ধুলায় পড়ে লুটাইছে।
হারাই বলে ধুলায় পড়ে লুটাইছে, হারাই বলে ধুলায় পড়ে লুটাইছে।
তাই সেই অনুরাগের গাথা মালা যখনই আমার সেই সুবলের গলায় পরালো, সুবল চমকে গেলে, এত সুন্দর গাথা মালা, এ মালা তো আমার নয়। সেই সুবল কি করলে, মালাটি খুলে নিয়ে বললেন, কানাই এই মালাটি তো কানাইয়ের গলায় যখনই পরিয়ে দিলেন, কানাই হারাই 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 বলতে বলতে
হরে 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 বলতে বলতে
আজ মাটিতে লুটাই লুটাই পড়িল।
পড়িল
আর বদনে শুধু রাধা নাম রাধা নাম বলে, হে রাধে,
রাধে।
আমার সর্বঙ্গ কেন জ্বালা করে, কেন সর্বাঙ্গ আমার কাঁপে? এই থরথর করে কাঁপতে কাঁপতে কানাই মাটিতে পড়ে। কানাই আর বদনে কথা বলে না, নয়ন মিলে দেখে না। তখন সুবল বলে, সে কি, একটি মালার মধ্যে কোনো বিষধর সর্পের বিষ ছিল? তাহলে মালা পরাতে কানাই কেন এমন হলো? বললে না, আমরা যখন কালিয়াদয়ে কালিয়া জল বিষ জল পান করেছিলাম, তাহাতে তো আমাদের মৃত্যু হয়নি, আমাদের কানাই বাঁচিয়ে দিয়েছিল। তাহলে এমন কি হলো, এই মালা পরে আজ কানাই লুটিয়ে পড়লো, মাটিতে পড়ে গেল কেন? তাই সাত পাঁচ ভেবে সুবল তখন বলছে, ওরে কানাই, তুই যদি কথা না বলিস আর যদি নয়নে মিলে না থাকা, আমি যদি তোকে বৃন্দাবনে রেখে বাড়ি ফিরে যাই, তখন তোর মা জিজ্ঞাসা করবে, হ্যাঁ তুই ঘরে ফিরে এলি, আমার কানাইকে কোথায় রেখে এলি?
বাড়ি ফিরে যায় কোথায় রেখে
বল, আমি কি বলবো, কি জবাব দেব? তাই কি করলেন, তাড়াতাড়ি করে সেই কানাইকে বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন সুবল। জড়িয়ে ধরে বলছে, কানাই একবার কথা বল, কানাই আস্তে কথা বল কানাই।
কথা বলে একবার।
তাই বলছেন, কানাই রে, কিবা রসিক নাগর বিরহে কাতর পড়িল ধরণী তলে।
রসিক নাগর বিরহে করিল রসিক নাগর।
রসিক নাগর বিরহে কাতর পড়িল ধরণী তলে।
এবার রসিক নাগর বিরহে কাতর পড়িল ধরণী তলে।
জানিয়া ব্যথিত হইয়া,
পরম জানিয়া ব্যথিত হইয়া,
আমার মরম জানিয়া ব্যথিত হইয়া, সুবল করিল কোলে, সুবল করিল কোলে।
সুবল করিল সরে, সুবল করিল সরে।
বল বল কানাই কি হয়েছে?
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 এই তো কথা কইতেছিলিস, বল বল কানাই কি হয়েছে?
এই তো কথা কইতেছিলি, বল বল কানাই কি হয়েছে?
এই তো কথা কইতেছিলিস, বল বল কানাই কি হয়েছে?
ওই তো কথা কইতেছিলি,
বল বল কানাই কি হয়েছে?
ওই তো কথা কইতেছিলি, বল বল কানাই কি হয়েছে? ওই তো কথা কইতেছিলি, বল বল কানাই কি হয়েছে?
তাই সুবল আমার সেই কানাইকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছেন কি, কিবা রসিক নাগর বিরহে কাতর পড়িল ধরণী তলে, আবার মরম জানিয়া ব্যথিত হইয়া আমার কানাইকে নিল কোলে। কানাইকে জড়িয়ে বলছে, একবার কথা, একবার কথা বল, তুই যদি এইভাবে কথা না বলিস আমার কি ভালো লাগে বল, একবার কথা বল। তাই কি করলেন, তাড়াতাড়ি করে যমুনার জলে চলে গেল, একটা বসন নিয়ে ভালো করে ভিজিয়ে নিলেন। ভিজিয়ে নিয়ে কানাইয়ের বদনে দিয়ে কি বলছেন, এবার মুখানি মোছাইয়া কহিছে মধুর বলে।
আবার বসন ভিজাইয়া মুখানি মুছাইয়া বদনে তুলিল কোলে।
আমার বসন ভিজাইয়া মুখানি মোছাইয়া কহিছে মধুর বলে।
আবার বসন ভিজাইয়া মুখানি মুছাইয়া বদনে তুলিল কোলে।
আমার আচম্বিতে আসি রাধা কুণ্ডে বসি,
আচম্বিতে আসি পরমকে বসি,
অচেতন কেন হলি, অচেতন কেন হলি। আমার
কুণ্ডে আসি বসি, অচেতন কেন হলি, অচেতন কেন হলি।
একবার বল বল কানাই কি হয়েছে,
বল বল কানাই কি হয়েছে,
বল বল কানাই কি হয়েছে।
আর বল বল কানাই কি হয়েছে।
কথা কইতেছিলিস, বল বল কানাই কি হয়েছে।
ওই তো কথা কইতেছি,
একবার বল বল কানাই কি হয়েছে।
ওই তো কথা কইতেছি, বল বল কানাই কি হয়েছে, ওই তো কথা কইতেছি, বল।
বল বল কানাই কি হয়েছে?
যখন সুবল কাঁদছি কানাইকে নিয়ে, পাশে দীনবন্ধু দাস বলছে, ওরে সুবল, তোর কানাইয়ের কি হয়েছে জানিস, তোর সখার? তাই দীনবন্ধু কহে, তনু মনুদয়ে রাধার রহ জ্বরে, ও যে রাধা জ্বরে জ্বর জড়িত রে। ওর কি হয়েছে জানিস? ওর রাধা বিরহ জ্বর হয়েছে। অর্থাৎ যদি রাধারানীকে ওর কাছে এনে দিস তাহলে আবার কথা বলবে, তোদের সাথে খেলা করবে। রাধা বিরহ জ্বর হয়েছে, পারবি যেতে? কি পারবি?
পারবি আর যেতে কি পারবি?
যেতে কি পারবি? কুটিলা কুটিলা পুরী যেতে কি পারবি?
কুটিলা কুটিলা পুরী যেতে কি পারবি?
জটিলা কুটিলা পুরী যেতে কি পারবি?
কুটিলা কুটিলা পুরী যেতে কি পারবি?
পারবি? সেই জটিলা কুটিলা পুরী গিয়ে রাধারানীকে আনতে পারবি? তখন এই কথা শুনে বলছে, আমার সখার জন্য আমি সব করতে পারি, আমি যাবটে যাবটে
যাবটে যাবটে
যাবটে যাবটে
আর যাবটে যাবটে
কুটিলা কুটিলা পুরী যাবটে যাবটে
কুটিলা কুটিলা পুরী যাবটে যাবটে
জটিলা কুটিলা পুরী যাবটে যাবটে
কুটিলা কুটিলা পুরী যাবটে যাবটে।
আমি পারবো, নিশ্চয়ই পারবো। আমার সখার জন্য সেই রাধারানীকে আনতে পারবো না? এই বলে কি করলেন? তখন কানাইকে বলছে, ভাই কানাই, তুই এখানে বসে থাক, রাধে রাধে। মায়ের শীতের সিঁদুর যেন অক্ষয় অমর হয়ে থাকে।
নিতাই গৌর হরি।
উদ্দেশ্য নিয়ে সাজিয়ে দিলেন বাবারা মায়েরা, তাদের যেন কৃষ্ণ পদে মতি থাকে আর মনের আশা যেন পূরণ হয়। হালকা করে নিতাই গৌর। তাই কি করেছে? বললে আমি নিশ্চয়ই পারবো। কানাইকে বললে, কানাই তুই এখানে বস, আমি কথা দিলাম তোর জন্য সেই রাধারানীকে তোর কাছে এনে দেব। এই বলে সেই কানাইকে কথা দিয়ে সুবল এবার জটিলা কটিলা রাঙ্গিনায় চলেছেন কেমন ভাবে? তাই বলছেন, এবার সুচতুর সুবল পবন গতি ধান, এবার সুচতুর সুবল পবন গতি ধান, আওল যাপতের নেচে নেচে যায় রে।
নেচে যায় রে।
আবার জটিলা কটিলা পরি নেচে নেচে যায় রে।
জটিলা কুটিলার সাথে নেচে নেচে যায় রে।
জটিলা কটিলা পরি নেচে নেচে যায় রে।
আর জটিলা কুটিলা পরি নেচে নেচে যায় রে।
জটিলা কটিলা পরি
নেচে নেচে যায় রে। জটিলা কুটিলা পরি নেচে নেচে যায় রে। জটিলা কুটিলা পরি আর নেচে নেচে যায় রে।
আজ এসে দাঁড়ালো কোথায়? জটিলা কটিলাপুর। সেই জটিলার আঙ্গিনা এসে এবার ছোট্ট সুবল তখন ওই যেমন এই যে দোয়ার গোড়াটা আছে বাবা, চৌকাঠটার ওখানে গিয়ে পাশ থেকে জটিলার ঘরে উকি ঝুঁকি মারছে। যেই উকি ঝুঁকি মারছে তখন জটিলা বলছে,
হ্যাঁ বলো।
হারাম মুখ পোড়া ছোড়া, ওখানে কে উকি ঝুঁকি মারি? আয় এদিকে আয়। এ ভয়ে সুবল এসে বলছে, আমি সুবল। সুবল, উকি ঝুঁকি মারছিস কেন, কি হয়েছে? আর কেনই বা এখানে উকি ঝুঁকি মারছিস? তুই তো আবার চোরের সখা, তোদের ধান্দা খারাপ।
বাছুরি খেতে।
হ্যাঁ, তোর মনে মনে কি আছে বাবা জানি না। তা কি জন্য এসেছিস সেখানে? বলছে, কেন এসেছি জানো? আমাদের একটা শ্যামলী গাভীর একটা কম হয়েছে, সে তোদের ওই কদলি বাগানে চলে গেছে, তাই আমি বাছুরি পিছু পিছু আসলাম, এখানে এসে পড়েছি। তাই বলছেন কি, বলে বাছুরি খুঁজি খুঁজি হাম হেতায়।
বাছুরি।